হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তো তোমরা জানো ফ্রি ফায়ার আপডেট এসে গেছে, free fire O P forty nine update এসে গেছে। তো এখন তোমরা অনেকেই আমার মতোই কাস্টম বানাতে একটু প্যারা খাচ্ছ, মানে কাস্টমটা বানাচ্ছ যখন তখন আনলিমিটেড হচ্ছে না। মানে ফ্রি ফায়ার তোমাদের আগেই বলে দিয়েছে, যে নিউজে বলে দিয়েছে যে কাস্টমের মধ্যে তারা কিছু চেঞ্জ করবে। তো আজকেও ওরা হচ্ছে কিছু একটা চেঞ্জ করে দিয়েছে, মানে একটা নতুন অ্যাডভান্স লেভেলের একটা কাস্টম আসবে সামনে এবং অন্য কাস্টমগুলো ফ্রি করে দিয়েছে। আর হ্যাঁ, আজকের ভিডিওটা মূলত হচ্ছে হলো কিভাবে আজকে এই যে আনলিমিটেড গ্লোবালটা নেওয়া যায়, মানে আনলিমিটেড গ্লোবাল এখন সেটিংস একটু চেঞ্জ করলে আনলিমিটেড গ্লোবালটা আনা যায়। তো তোমাদের আমি দেখাই দিচ্ছি যে কিভাবে আনলিমিটেড গ্লোবালটা নেওয়া যায়। তো তোমরা যেভাবে আগে কাস্টমটা ক্রিয়েট করতে সেভাবে কাস্টম ক্রিয়েট করবে। তো এইখানে দেখতে পাচ্ছ যে এটা হচ্ছে অ্যাডভান্স আর একটা রেগুলার, মানে রেগুলারটা আমি এখন হচ্ছে ফ্রি, একদমই ফ্রি। তো এখন তোমরা যাবে গেমে, এই যে গেমে চলে গেলাম। আগে এখান থেকে সবকিছু নো করে দিলে আনলিমিটেড গ্লোবাল হয়ে যেত, মানে এই যে এখানে লিমিটেড এমো যেটা আছে সেটা নো করে দিলেই হয়ে যেত, কিন্তু এখন আর এটা করলে হবে না। তো এখন এই দিকে দেখতেছো এখানে থ্রো অল লিমিট লিমিট নামের একটা অপশন আছে, এইখানে যদি তুমি নো করে দাও তাহলে তোমাদের সেই আনলিমিটেড গ্লোবাল এবং আনলিমিটেড বমগুলো আর কি ইয়ে হয়ে যাবে, অ্যাক্টিভ হয়ে যাবে। তো চলো আমি হচ্ছে হলো কাস্টমটা ক্রিয়েট করে দেখাচ্ছি তোমাদের। এই যে আমি কাস্টমটা ক্রিয়েট করলাম এবং আমাদের এক বন্ধুকে আমি ডাক দিই, তারপরে তোমাদের আমি দেখাচ্ছি যে কিভাবে হয়। তোমার ফ্রেন্ড এসে গেছে, হ্যাঁ এটা আমারই একটা আইডি। তো চলো এখন ভিতরে যাই এবং ভিতরে যেয়ে দেখাই তোমাদের যে আনলিমিটেড গ্লোবালটা হয়েছে কিনা। তো চলে আসছি গেমের ভিতরে। এবার দেখি আমাদের আনলিমিটেড গ্লোবালটা আসে কিনা। আর আসে কিনা আসবে, অবশ্যই আসবে। এটা হচ্ছিল setting, নতুন একটা ট্রিক্স, tricks বলবো না এটাকে, নতুন একটা ভাবে এই করেছে।
The true clash is upcoming between me and Horizon.
তো এখানে চলো আমরা আগে গ্লোবাল করে নিই। এটা হচ্ছে গ্লোবাল। তো এই যে এখানে দেখতেছো আনলিমিটেড গ্লোবালের চিহ্নটা উঠে গেছে, দেখতে পারছো? এই যে এখানে চিহ্নটা উঠে গেছে। আচ্ছা আমি তোমাদের লাগিয়ে দেখাচ্ছি আনলিমিটেড গ্লোবাল। তো এই যে দেখো, এই যে এই যে এই যে তো এই যে আনলিমিটেড গ্লোবাল হয়ে গেছে, এই যে সম্পূর্ণ আনলিমিটেড গ্লোবাল। এটা হচ্ছে নতুন একটা সেটিংস করেছে ফ্রি ফায়ার, মানে গ্লোবালের জন্য একটা নতুন কিছু আনছে এবার, অনেক নতুন কিছু আনছে। তো আর এই হলো অন্য সব এইগুলো আসলে ফ্রি করে দিয়েছে। আগে যেমন কাস্টম ক্লেম করতে হতো, এখন আর ক্লেম করতে হবে না। এই যে এখানে আমার আমার আরেকটা আইডি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। অবশ্যই যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর হ্যাঁ যদি একটু উপকার হয় অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকে এই পর্যন্তই, আরেকটা ভিডিওতে আবার দেখা হবে। বাই।